Ramadan, the month of Ramadan is almost here. We've waited a long, we've waited a while for the month of mercy, for the month of mercy, for the month of mercy. Ramadan, the month of mercy.
রমজানের শিক্ষা, নবীর ঈদ উদযাপন। ইসলামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবার 14 বছর পর ঈদ পালন করা শুরু হয়। নবী মদিনায় যাওয়ার দ্বিতীয় বছরে আল্লাহ তাআলা মুসলিমদের জন্য রহমত হিসেবে দুটি ঈদ দান করেন, একটি ঈদুল ফিতর এবং দ্বিতীয়টি ঈদুল আজহা। ঈদের দিন সকালে নামাজে যাওয়ার আগে মুসলিমরা গোসল করে এবং তাদের সব থেকে ভালো কাপড় পরে। ঈদের দিন নামাজে যাওয়ার আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেতেন, যা পরবর্তীতে ঈদের দিন মিষ্টি খাওয়ার বিখ্যাত সুন্নতে পরিণত হয়। ঈদের নামাজের জন্য নবী মসজিদের পাশে একটি অনেক বড় খোলা জায়গা বাছাই করতেন, যাতে নামাজে অনেক মানুষ আসতে পারে, কারণ তিনি পুরুষ, মহিলা এবং শিশু সহ সবাইকে ঈদের নামাজে আসতে উৎসাহিত করতেন। এমনকি যারা নামাজ পড়তে পারত না, তিনি তাদেরকেও উৎসাহিত করতেন, যাতে তারা পেছনে বসে নবীর কথা শোনার অপেক্ষা করে। নবীর কথা শোনার সময় সবাই ঈদের দিনের রহমতের পাওয়ার এবং নিজেদের পাপ থেকে দূরে রাখার দোয়া করত। তিনি দুরাকাত নামাজ পড়তেন এবং তারপর তার বক্তৃতার জন্য উপস্থিত সবার দিকে ঘুরে তাকাতেন, যেখানে মুসলিমদের জন্য অনেক গুরুত্বপূর্ণ উপদেশ থাকত। এরপর তিনি মহিলাদের উপদেশ দেওয়ার জন্য মহিলাদের অংশে যেতেন। ঈদের দিন তিনি অনেকবার আল্লাহু আকবার বলতেন। নবী এমন গুরুত্বপূর্ণ দিনগুলোতে একে অপরের সাথে কোলাকুলি করতেন এবং দোয়া করতেন। ঈদের সময় তিনি শিশুদের প্রতি বিশেষ মনোযোগ দিতেন, তাদের সালাম দিতেন, তাদের সাথে কথা বলতেন, মজা করতেন এবং তাদের উপহার দিতেন।
নবী ঈদের দিন তার বন্ধুদের সাথে কিছু সময় কাটাতেন এবং তাদের বাড়িতে বেড়াতে যেতেন। তিনি অন্যদেরও তার বাড়িতে যাওয়ার দাওয়াত দিতেন এবং খাবার ভাগ করে খেতেন এবং সবার সাথে খুব ভালো সময় কাটাতেন। যদি কেউ অসুস্থ হতো তবে তিনি সব সময় তাদের দেখতে যেতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন যাতে মুসলিমেরা কবরস্থানে যায় এবং তাদের মৃত আত্মীয়দের জন্য দোয়া করে এবং মৃত্যুর ব্যাপারে চিন্তা করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যেতেন এবং ফিরে আসার সময় অন্য রাস্তা দিয়ে ফিরে আসতেন। মুসলিমরা তাদের রোজা পরিপূর্ণ করার জন্য ঈদের নামাজের আগেই দরিদ্র লোকদের জাকাতুল ফিতর দিতেন। একবার ঈদের দিনে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে দুজন মহিলা আসেন এবং তারা গান গাইতে থাকেন। কিছুক্ষণ পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসেন এবং তিনি মুখ অন্যদিকে ঘুরিয়ে বিছানায় শুয়ে পড়েন। এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহার বাবা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরে এসে মেয়েদের গান গাইতে দেখেন। তিনি খুব দুঃখ পান এবং তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে থামাতে বলেন। তখন নবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেন তাদের একা ছেড়ে দিতে এবং তাদের গান গাইতে দিতে। ঈদের দিন ইথিওপিয়ার একদল লোক মসজিদে বর্ষা ও ঢাল নিয়ে খেলা করছিল। তখন নবী ও তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই খেলা দেখতে চান। ওমর রাদিয়াল্লাহু আনহু খেলা বন্ধ করে দিতে চান, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের খেলা চালিয়ে যাওয়ার অনুমতি দেন। নবী বলেছেন যে ঈদ শান্তি, সুখ ও আনন্দের দিন। এই কারণেই তিনি অনেক লোকের সাথে ঈদ পালন করতেন এবং অত্যন্তের সাথে এই আনন্দময় দিন উদযাপন করতেন। আরও তথ্যের জন্য আমরা এই হাদিসগুলো দেখতে পারি। বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, আন-নাসাই, তিরমিজি এবং আবু দাউদ।
The month of mercy.
Assalamu alaikum. Iqra Cartoon offers sincere thanks to you for supporting to spread Islam in a beautiful way and your willingness to partner with us to improve our children's Islamic education in this difficult time.
Each month, Iqra Cartoon needs thousands of dollars to run one of the most popular Islamic children media worldwide. We provide everything we create for free, and we are committed to keeping it that way for millions of Muslims and non-Muslims all over the world. Iqra Cartoon generates support for 2 studio locations in 6 departments: Research and Scriptwriting Department, Modeling, Rigging and Scene Department, Voiceover and Sound Editing Department, Animation Department, After Effects and Rendering Department, and finally, Video Editing Department. We only have a few more days until our 2018 Ramadan fundraiser. Time is going very fast, and we have not reached our goal yet. We need your help to teach millions of people the true Islamic knowledge in a beautiful way as Allah subhanahu wa ta'ala ordered us in Surah Nahl, verse 125. In this blessing month, our humble request to you, will you become a monthly supporter in this blessing month? In this holy month, Allah subhanahu wa ta'ala promised us to give more than 700 times reward for any good work. If anyone starts any monthly promise in this blessing month, inshallah, Allah subhanahu wa ta'ala will accept it as a Ramadan special gift. Automatic monthly gifts provide us with the day-to-day support that we need in a way that's more convenient for you and much more cost-effective for us. That means your contribution works harder to spread Islam every single day. That makes a difference. Inshallah, this is Sadaqah Zariyah, and it would be an investment for you in your Jannah, which will benefit you after your death.